হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার বালা সীমান্ত সহ বিভিন্ন এলাকায় জনপ্রিয় হয়ে উঠেছে কলা চাষ এতে স্বাবলম্বী হয়েছেন কয়েকটি গ্রামের বেশ কয়েকজন যুবক সাথে সাথে লাভবান হচ্ছেন কৃষকরাও ফলে চুনারুঘাটে দিন দিন বাড়ছে কলা চাষের সংখ্যা দাম ও উৎপাদন নিয়েও সন্তুষ্ট কৃষকরা তবে কৃষকদের অভিযোগ কলা চাষ লাভজনক খাত হলেও একে উৎসাহিত করতে শুধুমাত্র পরামর্শ ছাড়া কৃষি অফিস থেকে তারা কোনো ধরনের সহযোগিতা পাচ্ছে না কৃষি বিভাগের সহযোগিতা পেলে আরও বেশি লাভবান হবেন বলে আশাবাদী কৃষকরা চুনারুঘাট প্রতিনিধি এমএস এস জিলানি আখানজির পাঠানো তথ্য ছবিতে দেখুন একটি ডেক্স রিপোর্ট সবুজে মরানোর সম্ভাবনাময় হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার সীমান্তবর্তী এলাকা খয় নদীর চরজুড়ে সাজানো হয়েছে কলা বাগান বাগানে দেখা যায় কলাগাছের সবুজ পাতার আড়ালে ঝুলে আছে কলার ছড়া রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে কলার ব্যাপক চাহিদা ও ভালো দাম থাকায় কলা চাষের দিকে ঝুঁকছেন এখনকার কৃষকরা গত কয়েক বছরের ব্যবধানে অনেকেই কলা চাষ করে নিজেদের বেকারত্ব গঠিয়েছেন হয়েছেন স্বাবলম্বী অল্প খরচে বেশি মুনাফা হওয়ায় অনেকেই এখন কলা চাষের দিকে ঝুঁকছেন তাই কলা এই অঞ্চলে সম্ভাবনাময় ও লাভজনক ফসল হিসেবে পরিচিতি লাভ করেছে এ উপজেলায় সবরি চম্পা ও কাঁচকলা সহ বিভিন্ন জাতের কলা চাষ হয়ে থাকে তবে সবরি ও চম্পা কলার চাহিদা অনেক বেশি উপজেলার গাজীপুর ইউনিয়নের সীমান্তবর্তী এলাকা বালাটেকারঘাট গ্রামের ক্ষয় নদীর চর শত শতবিঘা পতিত জমিতে গড়ে উঠেছে বেশ কয়েকটি কলার বাগান কলা চাষে লাভবান হওয়ায় যুবক ও কৃষকরা কলা চাষে আগ্রহী হলেও একে উৎসাহিত করতে শুধুমাত্র পরামর্শ ছাড়া কৃষি অফিস থেকে তারা কোনো ধরনের সহযোগিতা পাচ্ছে না কৃষি বিভাগের সহযোগিতা পেলে আরও বেশি লাভবান হবেন বলে আশাবাদী কৃষকরা আপনার চল্লিশ হাজার মতন খরচ হয় আর দেড় লক্ষ টাকা মতন বিকি বেকার পরে আমার এই অনুযায়ী দেখিয়া আরো দশ বারো বাই আরো আগে বাগান পঞ্চাশ ষাট কেজি জায়গা হইবো আরো খরত আছে উন্নতি আছে নতুন করে করছে আরো হেরাও বিক্রি করতেছে খোলা চাষ করি কেন কিছু লোক আছি আমরা কৃষি অফিসার আইয়া আপনার এফর আমি সরবাইটি গই আমরা সরকার থেকে কোনো সহযোগিতা পাই না কোনো উন্নয়ন পাই না আমরা যদি পাইতাম

এই হিসাবে আমার এক বিঘা জমি আমি লাগাইছি এই আশায় আছি যে আমিও এক লক্ষ টাকা বেসমো তো আমরা সীমান্তবাসী সীমান্ত এলাকাবাসী আমার গ্রামের নাম হলো টেকারঘাট আমরা বড় বেল্টের মানুষ আমরা অনেকেই আসিল সুরা সালানের সাথে জড়িত এখন তার খাটার বেড়া ও আতে আমরা এখানের মাঝে সবাই কৃষি কাজ মন দিছে কৃষি বিচারে আমরা খালি আমরা এখানে পরামর্শ দিন পরামর্শ দিন তোমরা এটা করো এটা করো কিন্তু এক অনুদানের কোন তার দ্বারা কুস্তা আমি মানে কাজ কাম করে খাই আমি একটা কৃষক মানুষ হম সরকারের কাছে এটি আমার দাবি আমরা কলার অনেক জায়গা চাষ করতেছি সরকার আমরা কোনো কিছু পাইতেছি না এটি আমাদের সরকারের কাছে অনুরোধ আমরা কলার লেগে কিছু যেন দেন সরকারে সরকার তো কৃষির লেগে অনেক কিছু দিতেছে কিন্তু আমরা কলার লেগে কিছু পাইতেছি আর স্থানীয় সমাজ বলছেন সরকার কলা চাষীদেরকে সরকারিভাবে ভাবে অনুদান দিলে কলা চাষ আরো বাড়বে ও উন্নয়ন হবে কলা চাষ করার পরে অনেকেই কিন্তু স্বাবলম্বী হয়েছে এবং এই এখানে মানুষ এবং একজনের দেখা দেখি অনেক মানুষ এখানে কলা চাষের উদ্বুদ্ধ হয়ে আর কলা চাষ করতেছে সরকারের আরো এই কলা চাষিকে উদ্বুদ্ধ করলে এবং সরকারি অনুদান দিলে আমি মনে করি এই কলা চাষ আরো আমাদের এই গাজীপুর ইউনিয়নে আরও উন্নত হবে এবং আরও বাড়বে এই স্থানীয় কৃষি বিভাগ থেকে জানা যায় চুনারুঘাট উপজেলায় এই বছর কলা চাষ হয়েছে প্রায় 100 বিঘা পতিত জমিতে সরকারি পৃষ্ঠপোষকতা ফেলে অধিক পরিমাণ জমিতে কলা চাষে আগ্রহী হতেন এখানকার কৃষকরা আমার এই ব্লকটা সীমান্তবর্তী এলাকা এই এলাকার কৃষকগুলা খুবই অবহেলিত আমি এখানে কৃষকদের মোটিভেটেড মাধ্যমে মোটিভেশন হইরা তারතক কলা চাষhort তো আস্তে আস্তে তার কলা চাষটার বৃদ্ধি হয় চেষ্টা করতেছি বর্তমানে প্রায় একশো বিঘা জমিতে কলার আবাদ হয় আমি তাদের শুধুমাত্র পরামর্শ দিতে পারি আমাদের সরকারের কৃষি বিভাগের কলা চাষে কোনো বরাদ্দ নাই তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন আমার সংশ্লিষ্ট বিভাগের কাছে আবেদন আমার এলাকার কৃষকের স্বার্থে কলা চাষে যাতে বরাদ্দ দেওয়া হয় এই গাজীপুর ইউনিয়নের পার্শ্ববর্তী আছে খোয়াই নদী খোয়াই নদীর মাঝে যদি সেচের ব্যবস্থা করা যায় পত্র ইউনিয়নে সূর্যমুখী সরিষা ভুট্টা আবার সম্প্রসারণ করতে পারবো আবেদন এই খোয়াই নদীর কথা চিন্তা করে অত্র এলাকার কৃষকের কথা চিন্তা করে সরকার যেন এই এলাকার কৃষকের স্বার্থে খোয়াই নদীতে এল এল পি স্থাপনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে এটাই আমার সরকারের কাছে ছাওয়া আলিম চৌধুরী কৃষি ডেস্ক এমকে টেলিভিশন দর্শক এমকে টেলিভিশনের ইউটিউব ডট কম স্ল্যাশ এমকে টেলিভিশন নেট এবং ফেসবুক ডট স্ল্যাশ এমকে টেলিভিশন পেজ শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ এতক্ষণ শেখা থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ एम के टेलीशन